আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো এইচপি প্রোবুকের একটা used laptop নিয়ে, যেটা এইচপি ব্র্যান্ডের probook সিরিজের। এটা একটা মোটামুটি লেটেস্ট মডেল বা মোটামুটি লেটেস্ট কনফিগারেশনের বলা যায়, একটু মিনিমাম প্রাইজে। তো এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে, এক্স্যাক্টলি ল্যাপটপের কনফিগারেশন কিরকম থাকবে, প্রাইস কিরকম আছে, তো এই সুবিধা অসুবিধা নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বর্তমান সময়ের সব প্রোবুকগুলো কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা শুরু করেছে এইচপি কোম্পানি। এর আগে যখন সিক্স জেন সেভেন জেন ল্যাপটপগুলো ছিল, সেই ল্যাপটপগুলো সিলভার কালার ছিল, বাট মেটাল বডি দিয়ে বিল্ড ছিল না। তো রিসেন্ট তারা তাদের ল্যাপটপে এই probook সিরিজে আপগ্রেড করেছে, বডিটা মেটাল দিয়ে তারা ম্যানুফ্যাকচার শুরু করেছে। এটা একটা খুবই ভালো একটা অপরচুনিটি, স্পেশালি যারা probook laptop পারচেস করতে চান তাদের জন্য। probook সিরিজ ল্যাপটপটা মূলত হচ্ছে corporate series laptop. Corporate base হচ্ছে এই ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয় অথবা ইউজ করা হয়। তো এই ল্যাপটপটারই ডিটেলস ইনফরমেশন ছোট্ট আকারে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, যাতে মডেলটা সার্চ করে গুগলে ডিটেলস ইনফরমেশন বিস্তারিতভাবে ভালোভাবে জেনে নিতে পারেন। HP probook six four zero মানে ছয়শো চল্লিশ জি এইট হচ্ছে এই ল্যাপটপটার এক্স্যাক্টলি মডেল। কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, প্রসেসরের মডেল হচ্ছে eleven forty five G seven, যার basic speed two point six one zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা যদি আমরা দেখে আসি সেটা হচ্ছে four point four zero gigahertz পর্যন্ত হচ্ছে এর টার্বো বুস্ট টেকনোলজি। এটা হচ্ছে ল্যাপটপের মেইন প্রসেসরের কনফিগারেশন। ল্যাপটপটা ফোর কোর আট থ্রেড, টোটাল তেরো এমবি ক্যাশের প্রসেসর। মেমোরি হিসেবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট খালি আছে এবং পার স্লটে মানে এক একটা স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে দুইশো ছাপ্পান্ন জিবি এইচপি ব্র্যান্ডের M dot two N V M E gen থ্রির এসএসডি। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz. Graphics হিসেবে আছে ইন্টেলের Iris Xe eight G B capacity share graphics. এই গ্রাফিক্সটা মূলত এক্সটেন্ডেবল, যেটা র্যাম আপগ্রেড করার সাথে সাথে অটোমেটিক্যালি গ্রাফিক্সটা আপগ্রেড হয়ে থাকে। That means for example আপনাদের র্যাম যদি আট জিবি থাকে গ্রাফিক্স পাবেন ফোর জিবি, র্যাম যদি ষোলো জিবি থাকে গ্রাফিক্স পাবেন আট জিবি, র্যাম যদি বত্রিশ জিবি থাকে গ্রাফিক্স পাবেন ষোলো জিবি। এটাকে বলে এক্সটেন্ডেবল গ্রাফিক্স, যেটা র্যামের সাথে সংযুক্ত থাকে, র্যাম আপগ্রেড করার সাথে সাথে গ্রাফিক্সটা অটোমেটিক্যালি আপগ্রেড হয়ে যায়। ল্যাপটপের ফ্রন্ট পাশে দেখতে পাচ্ছি আমরা একটা ক্যামেরা আছে। আমাদের আজকে একটা কাস্টমার ফোন দিয়েছিল, উনি একটা HP probook laptop পারচেস করছে, বাট সেটার ক্যামেরা নাকি তার পছন্দ হয় নাই। তো এজন্য আমরা আজকে এই ল্যাপটপটার একটু ক্যামেরাটা দেখবো যে এইচপির probook সিরিজের ক্যামেরা কোম্পানি কিরকম আপগ্রেড করেছে। আমি সেই কাস্টমারের উদ্দেশ্যে অথবা সব কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা hp laptop পারচেস করবেন, এর ক্যামেরাটা কিন্তু অত বেটার কোয়ালিটি থাকবে না। এখানে যদি এলিট বুক laptop হতো, ক্যামেরাটা আরেকটু আপগ্রেড করা থাকতো। এখানে যদি স্পেকট্রা সিরিজের laptop হতো, যত দামি laptop হবে that means সব দিক থেকে কোয়ালিটি কিছু না কিছু আপগ্রেড হবে বা ইনক্রিজ হবে। সো probook সিরিজের ল্যাপটপে এর থেকে বেটার ক্যামেরা আপনারা আশা করা যায় না, বা কোম্পানি এর থেকে বেটার ক্যামেরা দিয়ে ম্যানুফ্যাকচার করে নাই। এটা হচ্ছে এর ক্যামেরার ডিটেলস। বাকিটা হচ্ছে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ডিসপ্লেটার যদি আমরা এটার ওয়ান হ্যান্ডস ওপেন টেকনোলজি আছে, যেটা খুবই সুন্দর, এবং এটা ফুল ফ্ল্যাট সিস্টেম, যেটাকে আমরা বলি ওয়ান এইট্টি ডিগ্রি। ল্যাপটপের স্ক্রিনটা চোদ্দ ইঞ্চি narrow bezel full H D I P S matte display. এইবার ল্যাপটপের আমি একটু বিল্ড কোয়ালিটিটা দেখবো। আমরা আগেই বলেছি ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আপনার ল্যাপটপটাতে ninety percent coverage, backlit keyboard পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড, probook ব্র্যান্ডিং করা লোগো আছে, মডেলটা মেনশন করা আছে, এবং এটার যে এলসিডি পার্টটা আছে এটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, কিবোর্ড পার্টটাও হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা, এবং এটার যে ব্যাক সাইড এইটা মূলত মেটাল বিল্ড না, এটা অন্য কোনো কিছু দিয়ে বিল্ড করা। অরিজিনাল উইন্ডোজ টেন এবং eleven life time licence copy. আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটিসগুলো দেখি, হেডফোন জ্যাক, এইচডিএমআই পোর্ট, দুইটা U S B port, type C Thunderbolt port এবং ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য পোর্ট, যেটাকে বলি আমরা ব্লু পোর্ট বা ব্লু পিন চার্জার। এইটাই হচ্ছে ল্যাপটপের সাথে এক্স্যাক্টলি চার্জার, যেটা হচ্ছে এইচপির অরিজিনাল অথেন্টিক সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার। এই চার্জারটাকে আমরা ব্লু পিনের চার্জার বলি। এটার রিজনটা হচ্ছে এখানে ছোট্ট আকারে ব্লু করে একটা মানে মার্ক করা আছে। এই হচ্ছে ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটিস। আমি যদি আদার্স অপশনে দেখি, এটাকে ব্রডব্যান্ড বা ল্যান্ড পোর্ট বলা হয়, পাশাপাশি একটা ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য একটা স্লট। ল্যাপটপটা ওভারঅল ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, একটু শক্তপোক্ত টাইপের। এই ল্যাপটপের বেশ কিছু স্পেশালিটি হচ্ছে, number one dual storage facility, number two battery backup ভালো, নাম্বার থ্রি ল্যাপটপগুলোর লংজিভিটি ভালো, এবং নাম্বার ফোর ল্যাপটপটাতে চোদ্দ ইঞ্চি ন্যারো বেজের ডিসপ্লে হওয়াতে দেখতে ছোটোখাটো, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আমরা এই ল্যাপটপটার একটু ব্যাটারি হেলথটা দেখবো। অনেক কাস্টমার জানতে চায় যে ভাই ইউজ ল্যাপটপের ব্যাটারি হেলথ কত, কত ঘন্টা ব্যাকআপ থাকবে, এরকম অনেক কাস্টমারের কিউরিসিটি থাকে, তারা জানতে চায়, নাই না? আমরা এই ল্যাপটপটার বাজারে কতরকম কি প্রাইস ছিল সেটা একটু জানার চেষ্টা করব। আমরা অলরেডি সার্চ করেছি, বাজারে এই ল্যাপটপটার দাম আশি নব্বই হাজার টাকার একটু কম বেশি প্রাইস হয়ে থাকবে। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বাউান্ন হাজার পাঁচশো টাকা। প্রাইস এবং কনফিগারেশন ল্যাপটপের লুকিং অনুযায়ী আমার মনে হয় খুবই কমফোর্টেবল একটা প্রাইস। ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করা যাবে এটা অনেকে জানতে চাবেন। ল্যাপটপটা দিয়ে যারা আসলে স্টাডির পারপাস ইউজ করতে পারেন, Photoshop, graphics, freelancing, AutoCAD, three D Studio Max, ছোটোখাটো গেমিংয়ের পাশাপাশি ছোটোখাটো ভিডিও আপনারা চাইলে স্মুথলি এডিট করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের জন্য খুবই কমফোর্টেবল, ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা অফিসিয়াল পারপাস বা কর্পোরেট পারপাস laptop পারচেস করার কথা ভাবছেন ইউজ ক্যাটাগরির, সেক্ষেত্রে ডেফিনেটলি কর্পোরেট অফিস ইউজারদের জন্য এই মডেলটা দেখতে পারেন। I think খুবই কমফোর্টেবল। যদি এই ল্যাপটপটা আপনারা সিলপ্যাক আকারে কিনতে চান, মোটামুটি সত্তর থেকে আশি হাজার টাকা বা তার একটু কম বেশি হতে পারে। মডেলগুলো গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। ল্যাপটপটাতে গিফট আইটেম হিসেবে আছে একটা আরজিবি কিবোর্ড, আরজিবি মাউস, এটা পান্ডা বা ডান্ডা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি HP probook সিরিজের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।